মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে ধোয়া তুলসী পাতা হয়ে যায় না ভুল ধারণা আপনার কখনো নয় আমরা নিজেরা নিজেদের চরিত্র পবিত্র রাখবো ইনশাল্লাহ আল্লাহর কাছে পবিত্র মেয়ে চেয়ে নিব একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না সে কিসের স্বামী সমস্যা আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে দশগুণ বেশি আছে আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় ফ্যান্টাসিতে ভোগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন স্ত্রী হবে কেউ কোমল নমনীয় শুনবে আনুগত্য করবে যে কথাগুলো মধ্যে আছে শুনবে আনুগত্য করবে স্বামীর সম্মান বুঝবে সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায় এমন হবে স্ত্রী ঘরে ঢুকে এই খাটাস খুটুস কথা নাই বার্তা নাই ঝাঁটি হ্যাঁ খাওয়া রেডি করা আসছে অক্ষে ন আপনারা কি মনে করছেন নেভিকান সাল্লাহ হমসলাম বলেছেন আল্লাহর পরে যদি আমি কাউকে চেষ্টা করার আদেশ করতাম আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে এখন তো আপনারা সব তসলিমা তসলিমা রাশলিডের ফ্যান হয়ে বসে আছে ওরা আপনাদেরকে ব্রেইন ওয়াশ করে দিয়েছে সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে ছেন সমান অধিকার আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার কত বোকা আপনি কমন সেন্স নাই ননসেন্স বিশ্বাস করতে হবে সম্পর্ক শুধু ভালোবাসার টিকে থাকে না সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে একে অপরের শ্রদ্ধা মতের উপরে একে অপরের সম্মান বোধশক্তির উপরে এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই বিশ্বাস রেসপন্সিবিলিটি সবর তাঁত এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনও বৈবাহিক সম্পর্ক হচ্ছে চল্লিশ বছর এখন পর্যন্ত কোনোদিন দিন ঝগড়া লাগে নাই এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি না ভালো ভালো লাগছে না আল্লাহ পাকে নেয়ামত ভালো লাগছে না আর যারা দিনদার যে স্বামীরা দিনদার পরহেজগার মোত্তাকি এবং দিনের পথে পথিক তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত স্বামীকে স্পেস দিতে হবে তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে তাকে আল্লাহর জন্য অক্ষ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য আমার স্বামী উম্মতের সম্পদ তার জন্য কোনো পেরেশানি না হয় তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয় সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে এতে আমিও জান্নাতে যাব সেও জান্নাতে যাবে পরিবারগুলো এভাবে হচ্ছে না কিছু কিছু বিষয় আমি নিজেও খুব আবার অনেক সময় আপনারা আমরা যারা আছে আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যায় এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না নরম হতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে তবে সব কিছুর একটা সীমা আছে ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার তখন আজ কাহাফ হয়ে যেতে হবে আস কাহাফ নিজের কবরের ফিকে নিজে করি নিজের পথ নিজে বসে কিছু করার নেই যেখান থেকে এখানে আসছি ভাই আমি অনেক লম্বা সময় নিয়ে ফেলতেছি কি বিরক্ত হচ্ছেন আচ্ছা এই যে আল্লাহ সৃষ্টিকে বিক্রিতে করা এই যে আমি ক্রমবর্ধমান দেখাচ্ছিলাম ভাইরা থেকে এতদূর পর্যন্ত এসেছি এখন আমি আস্তে খালি শেষ করে দিব পয়েন্টগুলো মিলিয়ে ওই শিখ এখনকার বিশ্বে আছে কি নাই বলেন আমি একটা একটা করে বলছিলাম যে আপনার এডুকেশন আপনার ইকোনমি আপনার পলিটিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এবং সংস্কৃতি এই প্রত্যেকটা সেক্টরেই সেই শিরিক এখনো বিরাজমান আছে এবং কোনো কোনো ক্ষেত্রে ধর্মের মধ্যেও সেই শিরিকটা বিরাজমান আছে অনেক মুসলমান কবর পূজা করে অনেকে মাজার পূজা করে অনেকে দেখা যায় যে তাক অস্বীকার করে অনেক মুসলমান আছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছেন হারামকে হালাল করে নিচ্ছেন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করেন একটা মনে করেন যে এটার এটার মধ্য দিয়ে আমার রোগ ভালো হয়ে যাবে এই একটা বালা পরেছেন ভয়ে ভয়ে খোলেন না কেন খুললে পরে যদি আমার হয় এই শিখ শিখ যে টিয়া পাখি কিছু উদ্বোধন করতে চান পায়রা উড়াই দিচ্ছেন শুভ ওর মধ্যে কিছু শুভ ওটা কি শুভের লক্ষণ আপনি জন্মদিন পালন করেন বলেন শুভ জন্মদিন কে কে জানে ওই দিনটা আপনার জন্য শুভ না অশুভ এরকম হাজার হাজার সিল্ক আছে আমি বলতে গেলে অনেক সময় চলে যাবে ওইদিকে বাদ দেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিরক আছে কিতাব উত্তাহিদ বইটা পড়ে নিন কোন কোন কিতাব কিতাব উত্তিদ আর নজিহত যেটা করতে চাচ্ছিলাম যে এই পুরো বিশ্বটা সিল্কের উপর আছে আইএমএ জাহিলাম আইয়ামে জাহিলিয়াতের মতোই এই সেক্টরটা সবচেয়ে বড় শিল্পের মধ্যে আছে কোন সেক্টরটা এই যে এখন যেটা বলছি আল্লাপাক আদম আহ ইসলামকে কি বলেছিলেন ভাই ভুলে গেছেন খলিফা কি বলেছিলেন খলিফা আদম আলি ইসলাম এভাবে জান্নাতে থাকতে লাগলেন শয়তান রিসিভ করলো এই যে নেমে আসলাম পৃথিবীতে ঠিক আছে পৃথিবীতে নেমে আসার পরে আদম আলি ইসলাম কি আল্লাহ পাকের বিধান ছাড়া অন্য কোনো বিধান ফলো করেছিলেন কথা এবার বুঝেন আদম আলি ইসলামকে আল্লাহ কি বলেছেন বলেন খালিফা কি শব্দ খলিফা তিনি এখন পৃথিবীতে পৃথিবীতে আসলেন কীভাবে ওই যে জান্নাতে রাখলেন ফল ভক্ষণ করে ফেললেন ইবলি চেষ্টা করলো না এই যে বল চ্যালেঞ্জ করলো আস্তে আস্তে ফল খেয়ে ফেললেন একদিন ব্যাস আল্লাহ পাকার জান্নাতে রাখলেন না যাও পৃথিবীতে চলে যাও করলেন লানা রব্বাস না মিনাল খাসিরিন আল্লাহ মাফ করে দিলেন কিন্তু জান্নাতে থাকা হলো না এবার পৃথিবীতে থাকো পৃথিবীতে তিনি থাকা অবস্থায় কি আল্লাহর সাথে শিরক করেছিলেন আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান মেনেছিলেন আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো বিধান দিয়ে তিনি কি তার পরিবার সমাজ পরিচালনা করেছিলেন তাহলে আল্লাহর খলিফার কাজ কি আল্লাহর বিধান দিয়ে নিজেকে নিজের পরিবারকে নিজের সমাজকে নিজের আওতাভুক্ত যারা তাদেরকে পরিচালিত করা আমি কি বোঝাতে পারছি আল্লাহর খলিফার কাজ কি আমার সাথে বলেন আল্লাহর বিধান দিয়ে নিজে চলা নিজের পরিবারকে চালানো নিজের সমাজকে চালানো এটা কার কাজ আল্লাহর খলিফার কাজ যদি আমি এখন নিজেও শয়তানের বিধান দিয়ে চলি নিজের পরিবারকেও শয়তানের বিধান দিয়ে চালাই নিজের সমাজটাকেও শয়তানের বিধান দিয়ে চালাই আমি কি আল্লাহর খলিফা থাকব না শয়তানের খলিফা হব বোঝা যাচ্ছে কথা আচ্ছা এবার পাক আরও একজন নবীকে খলিফা বলেছেন বলেন কোন নবীকে হ্যাঁ বলেন আরও একজন নবীকে পাক খলিফা বলেছেন তার নাম দাউদ আলি ইসলাম কি নাম ওই সুলাইমান আলি ইসলামের বাবা সুলাইমান আল ইসলামের বাবা এই দাউদ আলি ইসাল্লাম এই জেরুজালেম থেকে চল্লিশ বছর বিশ্ব শাসন করেছিলেন কত বছর কোন জায়গা থেকে এই জেরুজালেম থেকেই তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলি তিনিও চল্লিশ বছর বিশ্ব শাসন করেছেন এই জেরুজালেম থেকে